কাহারোলে কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। দিনাজপুর জেলা প্রতিনিধি রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় কাহারোল উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। বুধবার সকাল আট ঘটিকায় কাহারোল উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন। বিকেল চার ঘটিকায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পার্টি অফিস থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কাহারোল শাখার সভাপতি মোহাম্মদ হবিবর রহমান হবির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলীর সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দিনাজপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও কাহারোল উপজেলার শাখার সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাহারোল উপজেলা শাখার বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, জেলা বিএনপি সদস্য মোহাম্মদ আবুল হোসেন রাজা, কৃষক দল জেলা যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ লাইসুর রহমান বিপু, ছয় নং ইউনিয়ন বিএনপি বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক এবং উপজেলা কৃষক দল সাংবাদিক সম্পাদক মোহাম্মদ একরামুল হক কালু। এছাড়াও কাহারোল উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের ছয় নং ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ প্রমুখ।